আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সিনোট্রাকের ST906 যে ভয়েস জিপিএস ট্র্যাকারটা আমাদের কাছে অ্যাভেলেবেল সেটা নিয়ে আলোচনা করব। আর এই জিপিএস ট্র্যাকারটা কি কি গাড়ির জন্য ব্যবহার করবেন, কি কি সুবিধা পাবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো প্রথমে এটা হচ্ছে ST901, ST906, সিনোট্রাকের ST906 voice GPS tracker. আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ভয়েস কিট, তার মানে এটা আপনি গাড়ির ভিতর কি কথাবার্তা হচ্ছে সেটা কিন্তু অনায়াসে শুনতে পারবেন। আর এটা হচ্ছে রিলে, রিলের কাজটা হচ্ছে আপনার গাড়ির ইঞ্জিনটা বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি লক করে দিতে পারবেন অ্যাপসের মাধ্যমে অথবা SMS এর মাধ্যমে। আর এটা হচ্ছে ওয়ারিং, এটা হচ্ছে শক্তপোক্ত একটা সিনোট্রাকের ওয়ারিং, খুবই ভালো মানের ওয়ারিং। এটা একটা সার্কিটযুক্ত ওয়ারিং, কোনো প্রকার কোনো ওয়ারিংয়ে কোনো সমস্যা হলে এটা সার্কিটের উপর দিয়ে যাবে। তো আর এই জিপিএস ট্র্যাকারটার মোস্ট পপুলার একটা ফিচার আছে, এটা নিজস্ব ব্যাটারি আছে। যে আপনারা অনেকে অনেক সময় কোশ্চেন করেন যে ভাই জিপিএসের তার যদি কেটে ফেলে, ওয়ারিংয়ের তার অথবা যেখানে লাগানো থাকে যদি কেটে ফেলে তাহলে এটা কি অফ হয়ে যাবে? না, এটা 5 থেকে 7 ঘন্টা ব্যাকআপ পাবেন। যে এটার নিজস্ব যে ব্যাটারি আছে সেটা কিন্তু 5 থেকে 7 ঘন্টা ব্যাকআপ পাবেন। তো এটা কি কি গাড়ির জন্য ব্যবহার করতে পারেন? এটা বাস, মাইক্রো, তারপর হচ্ছে সিএনজি, তারপর হচ্ছে আপনার ট্রাক সহ সকল প্রকার যানবাহনের জন্য। তবে অটোরিকশা মিশুকের জন্য দেওয়া যাবে না, কারণ অটোরিকশা মিশুকের জন্য ভয়েসটা ইম্পর্টেন্ট না। আমি সেটা ক্লিয়ার করলাম। এটা কি কি সুবিধা পাবেন সেটা আমি বলে দিই। এটা পাবেন লাইভ ট্র্যাকিং করতে পারবেন, যে আপনার গাড়িটা এখন কোন রোড দিয়ে কত স্পিডে আছে বা কোন রোড দিয়ে চলাচল করতে সেটা দেখতে পারবেন, কোথায় পার্কিং করা আছে সেটা কিন্তু বিশ্বের যে কোনো দেশ থেকে দেখতে পারবেন। আপনি মালয়েশিয়া আছেন, দুবাই আছেন, সকল দেশ থেকে কিন্তু এটা দেখতে পারবেন। এরপর হচ্ছে চাবি দিলে আপনার কাছে কল চলে যাবে। এই সিনোট্রাকের প্রোডাক্টের ST906, ST901M এই দুইটা জিপিএস ট্র্যাকারে কিন্তু আপনারা যারা কল চান যে চাবি দিলে কল চলে আসতে হবে প্লাস নোটিফিকেশন, দুটাই অপশন পাবেন। অ্যাপস থেকে নোটিফিকেশন যাবে, দেন হচ্ছে আপনার সিমে কল চলে যাবে যে গাড়িটা কেউ স্টার্ট করছে, চাবি দেওয়ার সাথে সাথে কল চলে যাবে। তো এরপর কিন্তু আরেকটা ফিচার পাবেন, এটা আপনি পেলে ব্যাক পাবেন। 1 থেকে 90 দিন আগে আপনার গাড়িটা কোথায় ছিল, বা আপনি প্রতিদিন গাড়িটা দেখতে পাচ্ছেন না যে আপনার গাড়িটা কোথায় কী ছিল, এক সপ্তাহটা দেখতে চাচ্ছেন বা দিনেরটা রাতে একসাথে দেখতে চাচ্ছেন সেটাও দেখতে পারেন। যে আপনার লাইভ ট্র্যাকিং যদি আপনি কন্টিনিউ করতে না পারেন সেক্ষেত্রে হচ্ছে আমাদের আপনি পেলে ব্যাগে কিন্তু পাবেন যে আপনার গাড়িটা কোথায় কি করছে সেটা কিন্তু দিন শেষেও দেখতে পারবেন ঘরে বসে। তো আপনার হাতের মোবাইল থেকে কিন্তু আমাদের সফটওয়্যারটা কিন্তু ইনস্টলেশন করে আপনি এই সার্ভিসটা নিতে পারেন। অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি এটা বিশ্বের যে কোনো দেশ থেকে দেখতে পারেন। তো এটা আরেকটা ফিচার হচ্ছে আপনি কিন্তু এটার ভয়েস শুনতে পারবেন, যে গাড়ির ভিতর কি কথাবার্তা আছে সেটা কিন্তু শুনতে পারবেন। এটা হচ্ছে ভয়েস কিট, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার দুটা অপশনে এখানে থাকবে, এখানে ভয়েস কিটের সাথে এটা যোগ হবে, সরি ওটা না, এটার সাথে যোগ হবে, আপনারা একটু দেখেন।
এই যে ভয়েস কিট এখানে এভাবে যোগ হবে। তো আমাদের টেকনিশিয়ান অথবা ইঞ্জিনিয়ারিং যারা আছে, ইঞ্জিনিয়ার যারা আছে, তারা আপনাদের গাড়িতে এটা সেট আপ করে দিয়ে আসবে। এছাড়াও কিন্তু আপনি বিশ্বের দেশের যে কোনো দেশ মানে অঞ্চল থেকে কিন্তু এটা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং কিভাবে কি সেট আপ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে অথবা আমাদের ইঞ্জিনিয়ারের সাথে কথা বললে আপনাদের আশেপাশে এলাকার আশেপাশে যারা ওয়ারিং মিস্ত্রি আছে বা গাড়ির কাজ সচরাচর একটু বুঝে তাদের কাছে বলে দিলে কিন্তু এটা অনায়াসে লাগাতে পারে। তো আরেকটা বিষয় ক্লিয়ার করি, এখন কিন্তু জিপিএস ট্র্যাকার, প্রত্যেকটা জিপিএস ট্র্যাকারের কিন্তু আপনার এক একটা সিম থাকবে। হ্যাঁ, এই যে আমি একটা সিম নিয়েছি এখানে, এটা কোথায় ইনপুট হবে আমি একটু দেখাই দিই আপনাদের। এখানে হচ্ছে আপনার সিম ইনপুট করার একটা ইস্যু থাকে, মানে কিট থাকে। তো এখানে আমি সিমটা ঢুকাই, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা সিম দিছি এখানে। তো প্রত্যেকটা জিপিএস ট্র্যাকারের মধ্যে এরকম একটা সিম দিতে হবে, আর এটা হতে পারে গ্রামীণ অথবা এয়ারটেল। তো সিনোট্র্যাকের জন্য গ্রামীণ বেস্ট সিম হবে। তো আপনি একটা গ্রামীণ সিম নেবেন। আর হচ্ছে আপনি এটা কিভাবে কি সেট আপ করবেন সেটা আমরা সম্পূর্ণ ভিডিওতে বলে দিচ্ছি। জাস্ট হচ্ছে আপনি গ্রামীণ সিম নেবেন, গ্রামীণ সিম নিয়ে হচ্ছে এই সিম নাম্বারটা এবং এই যে 917 দিয়ে যে আইডিটা আছে এটা আমাদের কাছে পাঠাবেন। আমরা আপনার নাম্বার এবং নাম অনুযায়ী আপনার ইউজার পাসওয়ার্ড করে দেবো এবং অ্যাপস আপনাকে এখান থেকে আমাদের অফিস থেকেই বুঝাই দেবো। তো এই জিপিএস ট্র্যাকারটা কিন্তু আরেকটা বিষয় নোট করে রাখেন যে এই যে জিপিএস ট্র্যাকার একটা সিম, এই সিমে কিন্তু মাসিক এমবি দিতে হয় এবং রিচার্জ এবং সার্ভার বিল। আপনি যে সফটওয়্যারটা ব্যবহার করবেন এদের একটা মাদার সার্ভার আছে, ঠিক আছে? আপনি যে অ্যাপসটা ব্যবহার করবেন এদের একটা সার্ভার আছে, এটা এখন বর্তমান পেইড সার্ভার, ঠিক আছে? বর্তমান ফ্রি কোনো সার্ভার নেই, নন বিটিআরসি অথবা আপনি ফ্রি কোনো অবৈধ যত সার্ভার আছে সব কিছু কিন্তু বাংলাদেশ সরকার অফ করে দিছে। এবং নন বিটিআরসি অনুমোদিত ছাড়া সকল প্রকার জিপিএস ট্র্যাকার কোম্পানি কিন্তু এখন পর্যন্ত অফ হয়ে গেছে। বাংলাদেশ সরকার গত এক সপ্তাহ আগেও কিন্তু অফ করেছে। আপনারা হয়তো অনেক দিন পরেও দেখতে পারেন যে এই ভিডিওটা, যে বললেন যে ভাই এক সপ্তাহ আগে, তো আজকের ভিডিওতে এই জন্য বলে দিলাম গত এক সপ্তাহ আগে। আজকে হচ্ছে কত তারিখ? আজকে হচ্ছে 4 তারিখ, ঠিক আছে? 6 মাস 4 তারিখ 2025-এর। আজকে আরও এক সপ্তাহ 2 সপ্তাহ আগে আপনাদের জিপিএস এর ফ্রি সার্ভার যেগুলো বা নন পেইড অবৈধ সার্ভার যেগুলো আছে সব কিছু কিন্তু অফ করে দিছে। তো আমি আরেকটু ক্লিয়ার করি, এই জিপিএস এর জয় এমবিটা লাগবে, এমবি ছাড়া এটা চলবে না। সোজা কথায় এমবি ছাড়া এটা চলবে না। যে এমবিটা লাগবে সেই এমবিটা আমরা দিব অফিস থেকে, আপনাদের মাসের শেষ হওয়ার আগে আমাদের কাস্টমার কেয়ার থেকে এটা প্রোভাইড করা হয়। তো এমবি যতটা লাগে এমবি দেবো এবং রিচার্জ লাগে রিচার্জ দেবো এবং সার্ভারের বিল যেটা আছে সেটা পেড করব। ওই বিলটা হচ্ছে আপনাদের মাসিক আমাদের কাস্টমার কেয়ার থেকে আপনাদের কাছে কল যাবে অথবা SMS যাবে আপনাদের নম্বরে, WhatsApp অথবা আপনাদের নম্বরে SMS যাবে মাসিক বিল যেটা আছে সেটা পেড করার জন্য। মোট কথা হচ্ছে আপনার জিপিএস এর সিমে আমরা এমবি রিচার্জ এবং সার্ভার বিল দিয়ে দিচ্ছি, ওই বিলটাই আমাদেরকে দিতে হচ্ছে। কথা একদম ক্লিয়ারলি বুঝিয়ে দিলাম, আপনারা হয়তো ভিডিওতে দেখে পরবর্তীতে কল করেন যে ভাই মাসিক বিলটা কি, তো মাসিক বিল ছাড়া কোনো জিপিএস ট্র্যাকার এখন নেই। আর অনেকে হয়তো দিতে পারে যে ফ্রি সার্ভার এই সেই, ওটা ভাই চলতে পারে, সর্বোচ্চ মাসখানেক চলতে পারে, তারপর না চলতে পারে। বা আপনার গাড়ি আছে বাংলাদেশে দেখাচ্ছে চায়না, ভিয়েতনাম, এরকম দেখাচ্ছে, ঠিক আছে। এটা না লাগানো হচ্ছে না লাগানো ভালো, সোজা কথা। তো এই জিপিএস ট্র্যাকারটা আপনি সকল প্রকার গাড়ির জন্য ব্যবহার করতে পারেন। শুধু ইজি বাইক মোটর চালিত যে জিপিএস ট্র্যাকার মানে আছে গাড়ি আছে সেটা ব্যবহার করতে যদি চান তাও পারেন, কিন্তু ভয়েস যদি দরকার হয় আমি এটা সকল প্রকার জন্য, যে আপনি ভয়েসটা শুনতে চাচ্ছেন গাড়ির ভিতর সকল প্রকার লাইভ ট্র্যাকিং, ভয়েস মনিটরিং, এরপর হচ্ছে আপনার চাবি দিলে call option, play back option, ঠিক আছে। এটা কিন্তু আপনি একদম ওভার স্পিড অ্যালার্ট যেটা আছে সকল প্রকার গাড়ির জন্য কিন্তু আপনি এটা নিতে পারেন, ঠিক আছে। আর এটা আপনার গুগল ম্যাপের সাথে সার্টিফাইড করা, আমাদের স্যাটেলাইট থেকে কানেক্টিং করে আপনার লোকেশনটা এক্সাক্ট লোকেশন যেটা আছে সেটা পাবেন। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু সিনোট্রাকের ST901M 901 যে জিপিএস ট্র্যাকারগুলো আছে সেটা কিন্তু আমরা নিজেরা ইনপুট করি এবং আমাদের এটা অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। আপনি সিনোট্রাকের লোগো দেখলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিন দেওয়া যোগাযোগ করবেন। আমাদের আরেকটা বিষয় নোট করি, আপনারা হয়তো বিভিন্ন জেলা থেকে দেখতে পারেন যে ভাই আপনাদের লোক এসে সেট আপ করে দিয়ে যাবে, হ্যাঁ সেই অপশনটা আছে। আমাদের ঢাকার ভিতর হচ্ছে টেকনিশিয়ান অ্যাভেলেবেল সবসময়ই পাওয়া যাবে। তো ঢাকার আশেপাশেও পাওয়া যায়, আমরা বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দিই, গাজীপুর, তারপর হচ্ছে আপনার মাওনা, নারায়ণগঞ্জ, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এই সমস্ত এলাকায়, তারপর হচ্ছে টাঙ্গাইল, মধুপুর টধুপুর, এরকম অনেক বিভিন্ন অঞ্চল আছে, সিলেট, মৌলভীবাজার, অনেক জায়গায় আমাদের টেকনিশিয়ান পাঠানো হয়। তো আপনাদের মোট কথা হচ্ছে ঢাকার বাইরে টেকনিশিয়ান যদি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের যাতায়াত ভাড়াটা প্রদান করতে হবে। দেন হচ্ছে আপনাদেরকে এটা লাইভে একদম সেট আপ করে আপনাকে অ্যাপস বুঝিয়ে দিয়ে তারপরে আসবে আমাদের যে ইঞ্জিনিয়াররা আছে, ঠিক আছে। আমি কথা একদম ক্লিয়ার করলাম। আরেকটা অপশন করতে পারেন যে ভাই ঢাকা থেকে যাওয়ার খরচটা যদি না দিই তাহলে কীভাবে পারেন, এটা কুরিয়ার করে নিতে পারেন। কীভাবে কি সেট আপ করবেন আমরা আপনাকে সম্পূর্ণ হেল্প করবো, ঠিক আছে। আপনার অটো রিক্সা মানে ইসের আপনার আশেপাশে যারা আপনাদের গ্যারেজে কাজ করে অথবা ওয়ারিং মিস্ত্রি আছে গাড়ির, তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এটা আপনি ইজিলি লাগাতে পারেন, ঠিক আছে। আর আরেকটাও কাজ করতে পারেন যে আপনার গাড়িটা যদি ঢাকায় ঢুকে একটা সিম দিয়ে পাঠাবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের টেকনিশিয়ান করে দেবে। তো আমরা এটা কুরিয়ার করতেছি, কুরিয়ারের জন্য আমি বলতেছি যেটা আছে কুরিয়ার জন্য 120 টাকা পেমেন্ট করতে হবে, কুরিয়ার অগ্রিম টাকা, ঠিক আছে। অগ্রিম আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই, তবে কুরিয়ার বিলটা নিয়ে আমরা, কারণ আপনারা হয়তো অর্ডার করেন, অর্ডার করার পর মাল অনেকে রিসিভ করে না, এটা সবাই না, অনেকে হয়তো রিসিভ করে না। তখন কি হয় ভাই, এই যে আপনার যে আমাদের যে কুরিয়ার খরচটা এটা লস হয়ে যায়। আপনাকে যদি মালটা রিসিভ না করেন আপনার যাইতে 130 টাকা, আবার আসতে 130 টাকা, এই 260 টাকা আমাদের লস যায়, ঠিক আছে। তো ওই কুরিয়ার বিল, কুরিয়ারের যে চার্জটা ওইটা 120 টাকা বা 30 টাকা যেটা আমরা নিয়ে থাকি, ঠিক আছে, অগ্রিম। হ্যাঁ, এটা আপনাদের জন্যই সোজা বলে দেওয়া হলো, ঠিক আছে। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই সেবাটা পেতে পারেন। সম্পূর্ণ ক্লিয়ার করে দিলাম যে জিপিএস ট্র্যাকারটার ভিতরে যে সিমটা লাগবে সেটা আপনাকে দিতে হবে। এই সিমটা হতে পারে একটা গ্রামীণ অথবা এয়ারটেল, ঠিক আছে। এই সিমে যত ডাটা এমবি, যা মাসিক বিল, আমি সম্পূর্ণ এই ভিডিওটি ক্লিয়ার করে দিলাম। আপনারা হয়তো অনেকে অনেক কোশ্চেন করেন, ভাই আমরা ব্যস্ততার খাতিরে অনেক সময় অ্যান্সার দিতে পারি না। আপনারা একটু কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আপ টু ডেট মানে A to Z totally apps, আমাদের অ্যাপসের ভিডিও, তারপর হচ্ছে কোন কোন model available, A to Z আমাদের প্রতিনিয়ত আমরা কাজ করছি এটা নিয়ে। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি আপনার গাড়িটা নিরাপদ রাখতে পারেন।